আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি হাই সুগারের রুগী যারা, তাদের জন্য ছোট্ট একটা টিপস শেয়ার করব। যারা সুগারের রুগী আছেন, জীবনধারা পরিবর্তন করবেন, প্রতিদিন ব্যায়াম করবেন, শরীরের ঘাম ঝরাবেন, ভাত রুটি সীমিত আকারে খাবেন, fast food, junk food, process food total stop করে দিবেন। আর প্রতিদিন যেটা করবেন, রাতের বেলা শোয়ার সময় হাফ গ্লাস অথবা এক গ্লাস পানিতে হাফ চা চামচ লবঙ্গ, তিনটা স্টার মশলা, ফিঙ্গার সাইজের তিন টুকরো দারুচিনি রাতের বেলা ভিজিয়ে রাখবেন। এটা সকালবেলা ছেঁকে খেয়ে নেবেন। আল্লাহর রহমতে নিজেই বুঝতে পারবেন আপনার সুগারের মাত্রা নিয়ন্ত্রণে চলে আসবে। ভালো লাগলে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।